ভাবুন তো, আপনি কিছু চিন্তা করছেন আর আপনার বন্ধু সেটা অনুভব করে ফেলল। কোনো ফোন নেই, কোনো কথা নেই, এমনকি স্পর্শও নয়, তবুও আপনার চিন্তা ঠিকঠাক পৌঁছে গেল অন্য একজন মানুষের মস্তিষ্কে। এই ঘটনা এখন আর শুধুই কল্পবিজ্ঞান নয়, এটা বাস্তব। Excited informative tone. 2020 সালে এক অভাবনীয় গবেষণায় দেখা গেছে, দুইজন মানুষ ব্রেইন টু ব্রেইন ইন্টারফেসের মাধ্যমে পরস্পরের সঙ্গে চিন্তা বিনিময় করতে পেরেছেন। এই প্রযুক্তিতে ব্যবহার হয়েছে বা সায়েন্টিফিক নিউট্রাল টোন, ইইজি, যা মস্তিষ্কের তরঙ্গ পড়ে, এবং স্টিমুলেশন টেকনোলজি, যা সেই তরঙ্গ অন্য মস্তিষ্কে পৌঁছে দেয়। এক কথায়, মানব মস্তিষ্কে wifi বা ড্রামাটিক অ্যান্ড ইম্যাজিনেটিভ টোন। ভবিষ্যতে কেমন হতে পারে জানো? আপনি কিছু চিন্তা করলেন আর তা সরাসরি পৌঁছে গেল আপনার বন্ধুর মাথায়। প্রেমিক প্রেমিকার মধ্যে কথা ছাড়াই অনুভবের বিনিময়। এমনকি যুদ্ধক্ষেত্রেও সেনারা কথা না বলেই একে অপরকে নির্দেশ দিতে পারবে শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে। এটা কি তাহলে টেলিপ্যাথির বৈজ্ঞানিক রূপ? তো আপনি কি মনে করেন, মানুষ কি ভবিষ্যতে চিন্তা দিয়েই যোগাযোগ করতে পারবে? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে এক্সাইটেড ইনফরমেটিভ টোন লাইক করো, সাবস্ক্রাইব করো ও শেয়ার করো প্রযুক্তি ভালোবাসা মানুষদের সাথে।